পাঁপড় ভাজছো না?
হ্যাঁ।
মামনি তো বের করে দিল, সে ভাজবে। তুমি ভাজতে পারবা?
হ্যাঁ, দাও আরেকটা খুন্তি দাও।
পারবে তো ভাজো।
এই পাঁপড় ছাড়বো এবার এটাকে।
হ্যাঁ, দু খুন্তি দুদিক দিয়ে নয় কিন্তু, এই যে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, বর আমার পাঁপড় ভাজছে, দুদিক দিয়ে ইয়ে করো, উল্টিয়ে দাও।
দুটো খুন্তি নিয়ে নিয়েছি, এটা খুন্তি।
একটা পাঁপড় ভাজতে পারিনি, টপ টপ করে নাকের থেকে ঘাম পড়ছে বর আমার। ছাড়ো, মামুনি করে দেবে না, আমি করবো। তো তোমার হলো
হ্যালো, এই যাও, নিয়ে এসছি ভেজে।
ভাত বাড়বো, আসো। পাঁপড় ভাজা কমপ্লিট, গরম গরম এই তো পাঁপড় ভাজা নিয়ে আস।
হুম।
তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো দুপুরে খাওয়া দাওয়া করবো। দুপুর বর তো পাঁপড় ভাজলো। এবার দুপুরের মেনুতে কি কি আছে সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি, শাশুড়ি মা কী কী রান্না করছে। প্রথমেই আছে চিংড়ি মাছের সিম্পল মালাইকারি, অত বেশি কিছু দেওয়া হয়নি, তো যাই হোক সর্ষে দিয়ে। তারপরে আছে এটা হচ্ছে লাউ বাটা, লাউয়ের খোসা বাটা খাইছি কিন্তু লাউ বাটা করেছে মামুনি, চিংড়ি মাছ দিয়ে সব কিছু পেঁয়াজ রসুন দিয়ে। তারপরে আছে চাটনি টমেটোর, তারপরে আছে পটল ভাজা আমি করেছি, আর এটা হচ্ছে কালকের আগের দিনের ধনেপাতা বাটা। আর এই যে বর করে নিয়ে এলো পাঁপড় ভাজা, আর এই যে ভাত। এবার হচ্ছে গিয়ে খাবো। প্রচুর খিদা লাগছে, প্রচুর। আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, প্রচুর খিদা লাগছে, তো এবার খাই। প্রথমেই খাইতেছি বাটা ভর্তা দিয়া, লাউ ভর্তা দিয়া, খুবই ভালো লাগতেছে। মামুনিকে জাস্ট একটা চুমু, এত ভালো করছে, তার মধ্যে চিংড়ি মাছ ফালাই দিছে ভর্তার মধ্যে, জাস্ট ওয়াও। এই রেসিপিটা একদিন শেয়ার করবো সবার সাথে। তার সাথে বরকাই টেনে দিল কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দারুণ খেতে। কেমন লাগতেছে ভর্তাটা? সেই হয়েছে না? মাঝে মধ্যে আমি একটু চিংড়ি মাছ, এক পিস আমি চিংড়ি পাইছিলাম, দেখো তুমি পাইছো কিনা, আমার প্লেটে পড়ছিল।
হুম।
প্রচুর ভাজা না,
পরে।
দারুণ হয়েছে। চেটে পুটে খেলাম ভর্তা দিয়ে, থাল পুরো খালি, থালের কিনার একটু পাত। ও মামুনি, চিংড়ি মাছটা দিয়া যাও।
হুম। যাই।
চিংড়ি মাছ দেবে, চিংড়ি মাছ দিয়ে খাবো। ইচা মাছ, আমরা ইচা মাছ কই গ্রামে। বাবিন নিবা না এখন?
লঙ্কা দেব?
এখন না, পরে।
না, লঙ্কা দিও না, ঝাল ও পরে নেবে। হয়েছে। এই যে চিংড়ি, মাঝারি সাইজের চিংড়ি। হয়েছে হয়েছে, আর দিও না।
ভাত দিও একটু।
না, আমার একটা পটল দিল সে। চিংড়ি তো মাছ নয়, পোকা, জলের পোকা, চিংড়ি পোকা। ভালো হয়েছে,
আমি পুরো বাটি নিয়ে বসে পড়েছি, আর থালাতেও আছে এই যে চারটে, সব চিংড়ি খেয়ে নেবো।
খাও। তুমি আজকে পাঁপড় ভেজেছো, সে পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খাবো। নিছি চাটনি আর পাঁপড়। এই চাটনিটাকে পাঁপড়ের মাঝে এইভাবে নিয়ে এইভাবে টুকুস করে খেয়ে ফেলতে হয়। ফুড ব্লগারদের মতো দেখাই।
তুমি এখন নিবা?
নেবো এই যে।
তো এই ছিল আমাদের দুপুরবেলার লাঞ্চ, খাওয়া দাওয়া। খেলাম, ভালোই খেলাম। আমি তো প্রতিদিন একটা কথা বলি, যা খাই ভালোই খাই, সত্যি যা মাপায় ভালোই মাপায়। তো তোমরা যারা যারা খাওনি খাইয়া নাও, যারা যারা খাইছো তারা তো খাইছোই। তো ব্লগ ভিডিও কেমন লাগে একটু জানিও, লাইক কমেন্ট শেয়ার করে। টাটা।